এ সকল ঐতিহাসিক বাজার আমাদের কৃষকদের জন্য একটি বড় আশীর্বাদ। তবে তাদের দুঃখ, কষ্ট আর সংগ্রামের গল্পগুলো সবার সামনে তুলে ধরা আমাদেরও দায়িত্ব। ঐতিহাসিক বরমী বাজারের এই খেয়াঘাট আমাদের ঐতিহ্য, কৃষকের প্রাণ, কৃষি সম্ভাবনার এক উজ্জ্বল প্রতীক। আসুন আমরা সকলেই কৃষকদের পাশে দাঁড়াই।
দর্শক, স্বাগত জানাচ্ছি গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার ঐতিহ্যবাহী বরমী বাজার থেকে। বরমী বাজারের যে খেয়াঘাট, এই খেয়াঘাটে অনেক দূর দূরান্ত থেকে এরকম সবজিগুলো নিয়ে আসে এই বরমী বাজারে পাইকারি বিক্রি করার জন্য। এখানকার যে খুচরা বিক্রেতা আছে তারা এ ধরনের বড় বড় পাইকারদের কাছ থেকে বা গৃহস্থদের কাছ থেকে মাল সংগ্রহ করে খুচরা বাজারে হাট বার দিনগুলোতে বিক্রি করে থাকে। আজকে শুনবো এই সকল যে খুচরা বাজারে বিক্রি করে তাদের কথা এবং যে সকল গৃহস্থেরা আছে যারা এ সকল পণ্য উৎপাদন করেছে তাদের সমস্যাগুলো এবং তাদের হচ্ছে এই পণ্যের দাম দর সম্বন্ধে সকল কিছু জানার চেষ্টা করব আজ এই ভিডিওর মাধ্যমে। আশা করছি সম্পূর্ণ ভিডিওতে পাশে থাকবেন।
এই কৃষি কাজ করে টাকা উপার্জন করে আমি দুইবার বিদেশে গেছি, বাইরে গেছি, বাইরে করে আইছি। তখন বাইরের থেকে কৃষিকাজে বেনিফিট একটু বেশি, আবার চলে আসা এই পুনরায় এই কাজ শুরু করছি আবার কৃষিকাজ। তো আলহামদুলিল্লাহ এই বছর দাম কম, আবার আগামীতে হয়তো দাম উঠতে যাইতে পারে। তবে কৃষিকাজ করে আর সংসার চালাতে হিমশিম না, লাভবানই আছি ইনশাল্লাহ।
প্রবাসে থাকা অবস্থায় যাদের অবস্থা খুব বেশি খারাপ থাকে বা নাজুক থাকে, তারা যদি দেশে এসে কৃষি কাজের উপর হচ্ছে মনোযোগ দেয়, তাহলে কি মনে করেন যে সে তারা প্রবাস থেকে দেশে ভালো টাকা ইনকাম করতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, ভালো টাকা ইনকাম করতে পারবে ইনশাল্লাহ। আমি আমার মনে কয় আর কি, আমি দুইবার বিদেশ গেছি, দুবারই আমার ধরা। হ্যাঁ, আমি তো এক বছরে সাত লক্ষ টাকা আমার ধরা। তবে এই বছর গৃহস্থী করে আমি ইনশাল্লাহ প্রায় ঋণ কাছে এলাইছি, আগামীতে হয়তো ইনশাল্লাহ ঋণ থাকবে না। তবে আমি মনে করি প্রবাসে যারা আছে মানে নাজেহাল অবস্থায়, তারা যদি প্রবাসে না থেকে দেশে এসে এইসব কৃষিকাজ করে দেশে উন্নতি হবে ইনশাল্লাহ।
ধন্যবাদ ভাই, আপনার নামটা জানা হলো না।
আমার নাম মোহাম্মদ সোহেল রানা।
সোহেল রানা ভাই, ভালো থাকবেন
ইনশাল্লাহ।
দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এবং এই কৃষকের প্রাণ হচ্ছে এই কৃষি জাত পণ্য। এই কৃষক বেঁচে থাকে হচ্ছে কৃষি পণ্যের উপর নির্ভর করে। কীটনাশকের দাম এবং সারের দাম কিছুটা অংশ কমিয়ে আনলে হয়তোবা কৃষক বাঁচবে। আপনারা কি বলেন? ঠিক তাই তো? এরকমই তো হওয়া উচিত।
চরাঞ্চল থেকে আসা এই হাটে কৃষিপণ্যের মাঝে আলু, টমেটো, বাঁধাকপি, ফুলকপি, বিভিন্ন ধরনের শাক সবজি।
এটি শুধু একটি বাজারই নয়, বরং এই অঞ্চলের কৃষকদের জীবন জীবিকার কেন্দ্রবিন্দু। বিভিন্ন চরাঞ্চলের কৃষকেরা তাদের কঠোর পরিশ্রম করে উৎপাদিত ফসলগুলো এই হাটে নিয়ে আসেন। তাদের প্রতিটি পণ্যের পেছনে রয়েছে ঘাম ঝরানো শ্রম, দিনের পর দিন কষ্টের গল্প। প্রতিটা কৃষকই যেন প্রবাহমান নদীর মতো জীবনের সাথেই জড়িত। ফসল ফলায়, হাটে নিয়ে আসে, কখনো দাম পায়, কখনো বা পায় না, তবু লড়াই করে যায়, কারণ এটাই তো তাদের জীবন। আমরা যদি গ্রামীণ বাজারগুলোর কথা বলি, তাহলে এক বাক্যেই বলা যায়, গ্রামীণ প্রতিটি বাজার হলো কৃষকের প্রাণ। আর এই বাজার শুধু শস্য বেচাকেনার স্থান নয়, বরং এটি মানুষের জীবনের সাথে সম্পৃক্ত একটি অধ্যায়। এখানে ক্রেতা বিক্রেতাদের সাথে যে আন্তরিকতা দেখা যায় তা সত্যি মনোমুগ্ধকর। কৃষক তার কষ্টে অর্জিত ফসলগুলো নিয়ে আসে এরকম পাইকারি হাটগুলোতে। কৃষক যে দামে পণ্য বিক্রি করে সে পণ্যের দাম সাধারণ ভোক্তাদের কাছে পৌঁছানো পর্যন্ত এরকম ঊর্ধ্বমুখী দাম বৃদ্ধির কারণগুলো আসুন জেনে নেওয়া যাক একজন আড়তদারের কাছ থেকে।
এটা কত করে বিক্রি করতেছেন?
এটা আপনার বিশ টাকা পঁচিশ না পিস পিস এই পিসটার দাম হইব বিশ টাকা।
কেজিতে না পিসে বিক্রি করছেন? বিশ টাকা। আর এই যে এই যে টমেটো, এই যে টমেটো, খুব সুন্দর টমেটো, এগুলা কত করে বিক্রি করতেছেন?
টমেটো এখন বাজার একবারে কম, বিশ টাকা, পনেরো টাকা, আঠারো টাকা, খুব সস্তা।
আগে তো দাম বেশি ছিল।
হ্যাঁ, আগে পঞ্চাশ ষাট আছে, মানে পনেরো বিশ টাকা হয়ে গেছে।
আর সিম কত করে বিক্রি করতেছেন?
সিম বারো টাকা কেজি, দশ টাকা কেজি।
আর যে আমাদের যে এলাকার দেশি আলু, এই আলু কত কেজি বিক্রি হচ্ছে বর্তমানে?
এটা পঁচিশ টাকা কেজি।
এটা পঁচিশ টাকা কেজি বিক্রি হচ্ছে।
হ্যাঁ, পঁচিশ টাকা কেজি।
কিন্তু আমরা তো যখন কিনতে যাই তখন তো এগুলো দেশি আলু কিনতে হয় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা কেজি। কিন্তু গৃহস্থ এবং হচ্ছে এই যে সাধারণ ক্রেতাদের মাঝে এই যে এত বড় ডিস্টেন্স, যে হচ্ছে পঁচিশ টাকার প্রায় পঁচিশ টাকার গ্যাপ, এই গ্যাপটা সম্বন্ধে আপনি কি বলতে চাচ্ছেন?
কাঁচামালের গ্যাপটা তৈরি হয়, এখান থেকে একটা খাঁচা টানো নিয়ে গেলে লেবারের দেওয়া লাগে ষাট টাকা, একটা কেজি এক টাকা জায়গায় নেই, এরপরে ঘাটতি আছে।
আচ্ছা, তারপর আপনাদের তো আড়তদারির ব্যাপার, তাই তো?
না, আরো দেরি কেতারা দেয় না, গৃহস্থে আমার দেওয়া যায়, গৃহস্থ দেয় শতকরা, শতকরা
গৃহস্থ দেওয়া যায়, এটা কি শতকরা নেন না হচ্ছে আপনার খাঁচাপতি নেন? শতকরা নেন। শতকরা কত টাকা করে নেন?
পাঁচ টাকা।
পাঁচ টাকা আর এক টাকা ছয় টাকা। তাহলে এটা আলু যদি
না, পাঁচ টাকা তো শতকরা, এটা আপনার কেজিতে একটাও আসে না।
কেজিতে এক টাকাও আসে না, আর কেজিতে এক টাকা যদি না আসে তাহলে আপনার দুই টাকা আর এক টাকা খরচ, তিন টাকা।
না,
তাহলে যদি একটা আলু আপনার পঁচিশ টাকা গৃহস্থ বিক্রি করে, তাহলে সেই আলুটা আমরা কিনছি যদি আপনার দেশি আলু, আমরা কিন্তু পঞ্চাশের নিচে পাচ্ছি না।
না না, এখন তিরিশ টাকা বাজার, খুচরো তিরিশ টাকা বেচে।
খুচরা কি তিরিশ টাকা পাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ,
গত হাটে কিন্তু এটা দাম কত ছিল?
গত হাটের দাম আছে চল্লিশ টাকা।
চল্লিশ টাকা।
হ্যাঁ,
মানে এই জন্যে হচ্ছে আমরা পঞ্চাশ টাকা কিনছি। তাহলে আজকে যেহেতু হাটের দামটা কম, হয়তো আমরা বাজারে গেলে হয়তো এটার প্রমাণটা পেয়ে যাবো যে আজকে কত টাকা করে কিনতে পারছি।
এটা আপনার আজকে বড় জোর তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা বেচাকিনি হবে। পয়লা কিছু পঁয়ত্রিশ টাকা বেচবো, পরে একটু নিয়ম পরে আসবে, পরে এটা আর তিরিশ টাকা বিক্রি করবে।
দর্শক, আপনারা শুনছিলেন যে বর্তমান যে আজকের যে সবজির দাম বরমী খেয়াঘাটে, এই সবজির দাম সম্বন্ধে আপনাকে জানাচ্ছিলেন এখানকার একজন আড়তদার। আমরা সামনে হচ্ছে দেখতে পাচ্ছি যে আরও কিছু আড়তদারের মাল এসেছে, ওনাদের সাথে দেখি আমরা কথা বলবো এই দাম দর সম্বন্ধে। এখানে গৃহস্থ কে আছেন? গৃহস্থ কে আছেন?
এই গিরস এগুলি সবই।
ভাই কি গৃহস্থ?
জি ভাই, টমেটো ভাই,
আপনি কি নিয়ে আসছেন ভাই? টমেটো কয় কেজি নিয়ে আসছেন?
টমেটো তো পাঁচশো কেজি হইব।
কিরকম দাম আশা করতেছেন আপনি
আশা করছি তিরিশ পঁয়ত্রিশ আড়াইশ পঁচিশ এরকম কেজি।
কেজি বিক্রি করার?
হ্যাঁ
আপনি কি এভাবে টমেটো চাষ করে লাভবান?
হ্যাঁ, মোটামুটি লাভবান হই।
মানে টমেটো হচ্ছে এরকম একটা সবজি যেটা মনে হয় মানে দশ টাকা বিক্রি করলেও আপনার খরচ উঠে যায়, তাই তো?
না না, খরচ আছে, ভালো খরচ, খরচ বীজের দাম, বীজের বীজের দাম বাড়া, সারের দাম বাড়া, কামলার দাম বাড়া, সবাই বাড়া।
খরচটা কোন জায়গায় হয় বেশি? তাহলে কত টাকা হলে আপনাদের হচ্ছে লস হবে না
তিরিশ পঁয়ত্রিশ যত বেচা যায় তাইলে মোটামুটি লাভ হইব কেজি।
কেজিতে?
তিরিশ পঁয়ত্রিশ টাকা, দশ টাকা পনেরো টাকা কেজি দিলে লস হইব।
লস হবে। আপনি কি মনে করছেন এরকম দাম কি আরো কমবে না এরকমই থাকবে?
না আর কমতো না, আর কমার আশা নাই আমার।
আর কমবে না।
না,
প্রথম কত বিক্রি করছিলেন
প্রথম পঞ্চাশ টাকা ষাট টাকা কেজি,
আর এখন সেটা পঁচিশ টাকা চলে আসছে।
পঁচিশ, হ্যাঁ পঁচিশ তিরিশ।
ভাই আপনার এইগুলা কোত্থেকে নিয়ে আসছেন?
টাঙ্গাবর গফরগাঁও, টাঙ্গাবর পাগলা, হ্যাঁ
পাগলা, পাগলা হচ্ছে পাগলা থানার গফরগাঁও টাঙ্গাবর থেকে নিয়ে আসছেন।
পাগলা থানা গফরগাঁও, হ্যাঁ টাঙ্গাবর থেকে।
এগুলোকে চর এলাকায় করছেন?
চর এলাকা, সব চর এলাকা, যা আছে সব এক চরের, টাঙ্গাবর চরের।
এখানে সব যা আছে সব চর এলাকা। দর্শক, আপনারা দেখছিলেন যে চর এলাকায় যে হচ্ছে সবজি উৎপাদন হয়, সে সকল সবজি ওনারা নিয়ে আসছে, এরকম ট্রলারে করে হচ্ছে এরকম সবজি নিয়ে আসে। প্রতি বুধবারে নিয়ে আসেন। আর এমনিতে অন্য কোথাও বিক্রি করেন?
এমনি ইয়া মির্জাপুর বাজারে প্রতিদিন বিক্রি হয়। মির্জাপুর হ্যাঁ প্রতিদিন,
মির্জাপুর বাজারে প্রতিদিন বিক্রি করেন, আর বুধবারে শুধু বরমী নিয়ে আসেন।
হ্যাঁ মির্জাপুর প্রতিদিন পাঁচ সাতশো মন বিক্রি হয়।
দর্শক, আপনারা শুনছিলেন হচ্ছে একজন গৃহস্থের কথা। ওনারা হচ্ছে চর এলাকায় এ সকল সবজি চাষাবাদ করে এই যে নিয়ে আসছে ট্রলারে করে এই খেয়াঘাটে। এই খেয়াঘাট থেকে হচ্ছে সবজির হচ্ছে পাইকারি দর দমে বিক্রি হবে। সকল কিছুই তুলে ধরবো আজ আপনাদের সামনে। আশা করছি সম্পূর্ণ ভিডিওতেই আপনারা থাকবেন।
আগে কি বাজারে এরকম
আগে আরো আরো মাল বেশি আইতো, আরো দুই তিনশো কাঁচা মাল বেশি আইতো, পাইকার কম, মানে সব জায়গা ইয়া রাস্তাঘাট ভালো হয়ে গেছে, সব জায়গা মাল পাই আলা গাড়ি দিয়া, এই জন্য পাইকার একটু কম আসে।
এই জন্য হচ্ছে এই যে নদীতে কম আসে, এখন রোডে বেশি চলে আসে।
মালটা আপনার নদীতে কম আসে মাল। হ্যাঁ হ্যাঁ, মানে এই খেত ভালাই বেচারে আমরা।
পূর্বের দিনগুলোতে এরকম খেয়াঘাটে অধিক পরিমাণ এরকম হচ্ছে রবি শস্যগুলো আসতো, যা বর্তমানে অনেকাংশেই কমে গেছে। কারণ হচ্ছে রুট ঘাট হওয়ার কারণে মানুষজন সহজে এ সকল পণ্য বাড়ির কাছ থেকে বা ফসলের জমির কাছ থেকে বিক্রি করতে পারছে বিক্রি করতে পারছে। সেজন্যই হচ্ছে এরকম নৌকা দিয়ে দূর দূরান্ত থেকে যে সকল পণ্যগুলো আসতো সে সকল পণ্য এখন অধিকাংশই কমে গেছে।
দাম পঁচিশশো টাকা। বেচছেন না? হ্যাঁ, বেচছেন না? ছাব্বিশশো দেন, ছাব্বিশশো দেন।
বেচবার লাগে তো আনছি না ভাই, ওই
কত? আমিও বেচেন, আমিও নিয়ম না।
পঁয়ত্রিশ পঁয়ত্রিশশো নিবা? হ্যাঁ
যারা ছাব্বিশশো বেশি পঞ্চাশটা লাউ নেন, এক সেটে গুনে নিব,
পঁয়ত্রিশশো কয়ে দিছি আমি, পঁয়ত্রিশশো কয়ে দিছি।
হুম,
বাজার যেটা চলছে কাকা, এটা
পঁয়ত্রিশশো না তিন হাজার দাও, দাও বর্তমানে
তিন হাজার দিলে পড়তে না তো,
এক সেটে গুনেন পঞ্চাশটা লাউ গুনেন।
তিন হাজার দিলে পড়তে না তো।
বর্তমানে হলে আড়াইশো বেশি
গুণ,
হ্যাঁ
তুমি গুণ।
মুরব্বী অনেক বলছি, নাহলে আমি এক টাকা বেশি দিলাম, আড়াইশো টাকা নিলাম হলো।
ভাই, তিন হাজার টাকা দর বেচছি, তিরিশ টাকা পিস।
তিরিশ টাকা পিস। হ্যাঁ দর্শক, দেখতে পেলেন হচ্ছে তিন হাজার টাকা দরে তিরিশ টাকা পিসে বিক্রি হচ্ছে এই যে মিষ্টি লাউ উনি বিক্রি করলো। সবেমাত্র বিক্রি শুরু হইলো চাচা, মাত্র শুরু হইলো, বিসমিল্লাহ করলেন।
হ্যাঁ, মাত্র শুরু হইলো। হ্যাঁ, বিসমিল্লাহ করলাম।
ভাই কি খুচরা বাজারে বিক্রি করবেন?
এবারে
জি, খুচরা বাজারে বিক্রি করবো, বরমী কাঁচা বাজারে।
এই বরমী বাজারে? দোকান থেকে নামাইছেন? এই যে এক একটা খাঁচা আপনার নামাইলে ক টাকা করে পান?
বিক্রি হয়েছে
বিশ টাকা না?
বিশ পঁচিশ, বিশ পঁচিশ খালি।
খালি বিশ টাকা, সত্তর কেজি,
দর্শক এই যে দেখেন কত সুন্দর যে টমেটো, এগুলো বিশ টাকা কেজিতে বিক্রি হয়েছে আজকে।
সত্তর।
এক খাঁচায় কত কেজি হইলো?
এক কেজি একদম ছোট গাছ,
এক,
সত্তর কেজি।
আটচল্লিশ কেজি হইছে।
তারপর আটচল্লিশ কেজি হয়েছে।
এটা ওহন কালে তো অনমল লইব।
বর্তমানে কৃষি পণ্যের দাম অনেকটা কমে এসেছে এবং কৃষকের কান্না জড়িত কণ্ঠগুলো শোনা যাচ্ছে। কারণ কৃষকেরা যে অর্থ ব্যয় করে এই ফসল ফলিয়েছে আসলে সেই অর্থ উঠাতে পারবে কিনা সন্দেহান। তাই কৃষকের মনে আনন্দের চেয়ে কষ্টের বেদনাটাই বেশি হয়ে দাঁড়িয়েছে।
হেবি করো, হেবি করো।
এটা কাটতেও তো নামার এটা কাট, এটা কাট, খাতার
এটা কম দেন ভাই।
ভাই, আপনি কি আনছেন?
আমি সিম আর এই যে একটা টমেটো।
মন খারাপ?
না, মন খারাপ না, মাল কম আর কি।
মাল কম, দাম কি কম এখন মনে হয়?
হুম, দাম তো কম, সপ্তাহখানেক দিয়ে দামটা একবারেই কমে গেছে, দামের বাজার হুট করে কমে গেছে আর কি। গৃহস্থের চালান ওখানে ওইটা হারে নাই, হতাশা।
হতাশা না? আগে কি দামে বিক্রি করতে পারছেন?
হ্যাঁ, প্রথম দিক দিয়া টমেটোটা মনে করেন যে সত্তর থেকে আশি টাকা অ্যাভেলেবেল বিক্রি হয়েছে, টানছেও, কিন্তু এখানে যখন মালটা পর্যাপ্ত ধরা দিছে, মানে বাজারটাও কম হয়ে গেছে। কমের কারণে দেখা গেছে প্রথম এক খাঁচা তিন হাজার চার হাজার টাকা বিক্রি হইতো, ওখানে দেখা গেছে যে হাজার আটশো টাকা বিক্রি হয়।
আসলে মন খারাপ হওয়ারই কথা প্রকৃতপক্ষে, যেটা আর কি, যে যে টাকা হচ্ছে ইচ্ছা মানে চিন্তা ভাবনা করে আসছিলেন সেটা আর হলো না,
অবশ্যই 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 এটা আর হলো না এমনি।
মন খারাপ হওয়ারই কথা। দর্শক, আসলে শুনছিলেন একজন কৃষকের, প্রান্তিক লেভেলের কৃষকের মনের হৃদয়ের কথাগুলো, মনের কথাগুলো। আসলে ওনারা খুব কষ্ট করে এই শস্য ফলায়, কিন্তু যখন বাজারে আনার পরে সেই ন্যায্য মূল্যটা না আসে, তখন হচ্ছে ওনারা আসলে অন্যদের বুক চিরে কান্না করে অটোমেটিকলি চলে আসে।
আছে বেচা লোক, তারা তিরিশ দুই ব্যস্ত তো তিরিশ নিব।
বন্ধুরা, সকাল সকাল অনেক ইউটিউবারই চলে আসে হচ্ছে এ সকল খেয়াঘাটে ভিডিও করার জন্য। এ ভাই, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ খলিলুর রহমান।
আপনার ইউটিউব চ্যানেলের নাম কি?
আমার ইউটিউব চ্যানেল প্রিয় Gazipur, Facebook page plus YouTube channel.
দর্শক, শুনছিলেন একজন ইউটিউব ভাইয়ের কথা, উনিও এসেছেন হচ্ছে এই খেয়াঘাটের এই অত্যাধিক সুন্দর এই মনোরম পরিবেশে ঘুরে ওঠা যে বাজার, সেই বাজারে ভিডিও করতে।
খবর কত কাঁড়া বেচে পঁয়ত্রিশ টাকা বেচছো ভালো বড়া দাম একবার নিচের দাম আমরা মাইরা লাও মানে ছয় হাজার টাকা বস্তা আলু কিনছি, ছয় হাজার টাকা বস্তা, ষাট কেজি আলু ছয় হাজার ছয় হাজার টাকা বস্তা, বুঝছেন ভাই?
এটা এরকম হইব। আমরা তো
ছয় হাজার টাকা বস্তা কিনে লইছি আলু, আর ওনা পঁয়ত্রিশ টাকা কেজি বেড়া।
কিনে আলু লাগাইছেন, বীজ আলু যেটা বলে।
হ্যাঁ হ্যাঁ বিশ আলু, হ্যাঁ টাকা দিয়ে যাচ্ছি আপনারে একবারে ভঙ্গু মনে আছে, বুঝছেন?
কত কত
চাই পঁচিশশো।
ওই তোর বাম না কাকা কো
কই দিছি কাকার দুই হাজার টাকা।
আরে বেচে কত? টাকা পনেরোশো, আমি দুই হাজার। আরেকটা দিব, শুনে হ্যাঁ, এটা নিবা পঁয়ত্রিশশো টাকা ধর লাগবো। কত নিতে পারবা? যেটা বেচার এটা কয়ে দিছি, ফালতু ফালতু দাম কই না।
একজন মানুষের কাছ থেকে কত করে টাকা নেন আনা যাওয়া?
যাওয়া পাঁচ টাকা, না পাঁচ টাকা, দশ টাকা।
বিক্রি হয়েছে কিছু?
না ভাই, বিক্রি হয়েছে না, দাম কত?
এখনো বিক্রি হয় নাই?
না না ভাই,
অনেকে তো বিক্রি করতেছে,
করতেছে এইবার আস্তে আস্তে করা,
মানে বিক্রি হয় তো সর্বশেষ।
হ্যাঁ বিক্রি হইব সমস্যা।
দিতেছে বাজারে সেরা তখন ওটার কি এটা হিসাবে দাম আছে তিনটা
তাই ভাই মিষ্টি আমি পনেরোটা চাইছি, তুমি কত দেবে কো? মাংস নেবা গা?
ষাটটা দাম দেয়
আপনি কত টাকা কেজি কোন ভাই?
বুঝবা।
ভাই আপনি কত কেজি বলতেছেন?
এই ছোট মাল কইছি ষাটটা
চার টাকা কেজি।
ষাটটা বাজার রাখা আমরা বেশি কাঁচা মালের তো কোনো সিকিউরিটি নাই। এটা যদি সিকিউরিটি থাকতো তো লক্ষ লক্ষ টাকা কামাই।
দেয়া আইতাছে, দেয়া আইতাছে, কিন্তু তোমার
আশি টাকা কেজি বেচছি বেগুন
এই চার টাকা কেজি টমেটো বিক্রি করে একটা কৃষক কি বাঁচবে?
বাঁচবে না, কিন্তু আবার বুঝে বিশ টাকা বিহ। আমরা এটা বলছেন আবার বিশ টাকা বিহ, পঁচিশ টাকা বিহ। মাল তো অনেক কোয়ালিটি, বড় ছোট স্যার, এটা কিন্তু ছোট বড়।
এই যে এই টমেটোটা যদি চার টাকা কেজি বিক্রি হয় তাহলে প্রান্তিক লেভেলের একজন কৃষক, তাদের কান্না ছাড়া তো কিছু করা থাকবে না।
ষাট টাকা ষাট অন ফার্স্ট টাকা দাম বাঁচবা।
প্রতি বুধবারে যেখানে হাট বসে আর কি, যে পাইকারি হাট বসে, এখানে কিরকম টাকার পণ্য বিক্রি হয়?
এখানে পুরো সম্পূর্ণ মিলা চার পাঁচ লক্ষ টাকার পণ্য প্রতি বুধবারে বিক্রি হয়।
চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি ভালো আছে।
চাচা, প্রতি বুধবারে যে হচ্ছে এখানে কৃষকেরা তাদের পণ্য নিয়ে আসে, এখানে কিরকম টাকার পণ্য বিক্রি হয় প্রতি বুধবারে?
বুধবারে এখানে তিন চার লাখ টাকা চার লাখ টাকা, পাঁচ লাখ টাকা,
চার পাঁচ লাখ টাকা পণ্য বিক্রি হয়। আপনার তো এখানে তো আরো চারজন, তিনজন, আপনার কিরকম টাকা পণ্য বিক্রি হয়?
হ্যাঁ তিনজন। এই পঞ্চাশ ষাট হাজার টাকা, ষাট সত্তর আশি হাজার টাকার মধ্যে, সত্তর আশি হাজার। আমার কমাই, তারপর বেশি হয়েছে।
আপনার একটু কম আসে, তাদের একটু বেশি আসে। সব মিলিয়ে প্রতি সপ্তাহে চার থেকে পাঁচ লক্ষ টাকা পণ্য বিক্রি হয়। এই কাঁচামরিচ কি আপনার?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই কাঁচামরিচ কত করে বিক্রি করতেছেন?
চল্লিশ টাকা কেজি,
চল্লিশ টাকা কেজি। আপনি কোথা থেকে নিয়েছেন এগুলো?
মির্জাপুর বাজারতে।
মির্জাপুর বাজার।
হ্যাঁ হ্যাঁ, ক্ষেতের মানে বাজারের লগে দুইয়া ক্ষেত আছে আরই।
এগুলো আপনার খেতে না কিনে আনছেন? আপনার ক্ষেতের, ওই ক্ষেত থেকে নিয়ে আসছেন।
হ্যাঁ হ্যাঁ, বাজারের নামাজ।
কি বিক্রি হয়েছে? আলুর দাম কত বিক্রি হয়েছে ভাই?
পঁয়ত্রিশ টাকা কেজি। পঁয়ত্রিশ।
একদম একদম দেশি আলু যেটা আর কি, আমাদের গৃহস্থের কাছ থেকে সরাসরি আনা, আমাদের এই বরমী এলাকার আশপাশে এলাকা থেকে আনা। পঁয়ত্রিশ টাকা কেজিতে বিক্রি হয়েছে এই দেশি আলুগুলো।
এই দুইটা ঘর দিবি।
কয় কি চাল হলো ভাই এক খাঁচায়?
চুয়াত্তর কেজি আছে।
দর্শক, এখন সময় নয়টা সতেরো, এর মাঝেই বেচা বিক্রির প্রায় অধিকাংশই শেষ হয়ে গিয়েছে, কারণ সকালে ফজর নামাজের পরপরই জমজমাট হয়ে ওঠে এই বরমী খেয়াঘাটের পাইকারি বাজারগুলো।
এই লাউটুকু আনছি আমি চোদ্দ শতাংশ জমি থেকে।
চোদ্দ শতাংশ জমি থেকে। এটা কি একবারে নিয়ে আসছেন না আরো তো আনবেন?
আরো আনবো, আরো আনবো, আরো তিনটা চারটা কাট করবে।
আরো আনবেন। দর্শক, এতক্ষণ যারা আমার সাথে ছিলেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে বরমী বাজারের খেয়াঘাট, এই খেয়াঘাটে চার থেকে পাঁচ লক্ষ টাকার হচ্ছে কৃষি পণ্য বিক্রি হয়। এখানকে এখানে দূর দূরান্তের কৃষকেরা তাদের উৎপাদিত পণ্য এখানে নিয়ে আসে বিক্রি করার জন্য। এই খেয়াঘাটে প্রতি বুধবারে একদম হচ্ছে ফজর নামাজের পরপরই এ হচ্ছে এই পাইকারি হাটটা জমজমাট হয়ে ওঠে মানুষের পদচারণায়। বন্ধুরা, তাহলে আর কথা বাড়াচ্ছি না, এই বরমী বাজারের খেয়াঘাট থেকে আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।